Hey what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফাইনালি আজকে আমরা আবার খেলতে যাচ্ছি Indian bike driving 3D। আর আজকে তোমাদের মজাদার মজাদার কিছু গ্লিচ দেখাবো, অ্যান্ড then খাতারনাক চ্যালেঞ্জও তোমাদের দেখাবো, অ্যান্ড then লাস্টের দিকে জুরাসিক পার্কে যাবো, অ্যান্ড then Jurassic পার্কে কতগুলো জম্বিজ আছে অ্যান্ড then dinosaur আছে সেগুলো তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বাসা থেকে বেরিয়ে পড়েছি, আর বাসার সামনে কিন্তু কেটিএম রাখা আছে। আর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু রোহিত ভাই অনেকে আপডেট করে দিয়েছে এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ আমার বাসার সামনে কিন্তু মেগা র্যাম তৈরি করে ফেলেছে রোহিত ভাই। তো ফাইনালি আমরা এখন যাচ্ছি এয়ারপোর্টে, অ্যান্ড then এয়ারপোর্টে যাওয়ার পর তোমাদের নতুন একটি গ্লিচ দেখাবো, আর সেটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি এয়ারপোর্টে। আর বন্ধুরা তোমরা দেখছো যে এয়ারপোর্টে দুইটা এরোপ্লেন কিন্তু হোয়াইট কালারের এখানে রাখা আছে, অ্যান্ড then সামনে আছে একটা ইয়েলো কালারের। তো হলুদ কালারের এই এরোপ্লেনটির সাথে কিন্তু সেই গ্লিচটি করতে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে বাইকটি রাখছি, আর ওই পাশ দিয়ে আমরা ঘুরে যখনই আবার বাইকের কাছে আসবো আর তখনই তোমাদের সেই গ্লিচটি দেখাবো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই পাশ দিয়ে ইয়েলো কালারের যে বিমানটি আছে এই পাশে কিন্তু চলে এসেছি। অ্যান্ড then এইবার আমরা যাব সেই কেটিএমের কাছে। অ্যান্ড then কেটিএমের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা যখন এরোপ্লেনের ডোরটা ওপেন করব তখনই তোমরা দেখতে পারবে যে আমরা কিন্তু হোন্ডার থেকে উপরে চলে এসেছি। অ্যান্ড then তোমরা দেখতে পাচ্ছ যে সেই গ্লিচটি, আর আমার সামনে রাখা যে এরোপ্লেনটা আছে এখানে কিন্তু রান হয়ে গেছে, আর এটা কিন্তু ফাইনালি আকাশে ফ্লাই করবে অটোমেটিকলি। আর এখানে দেখতে পাচ্ছ একসাথে এরোপ্লেনের ডোর অ্যান্ড then কিন্তু বাইকে দুইটাতে কিন্তু অপশন চালু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই গ্লিচটা তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন বাইকের উপরে আছি, কিন্তু বাইকের উপর কিন্তু খাড়া হয়ে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো ফাইনালি এইটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো এইবার আমরা যাবো রেল স্টেশনে, অ্যান্ড then rail স্টেশনে নতুন একটি ট্রেন আসছে, সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু দেখাবো। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মধ্যে রোহিত ভাই কিন্তু নতুন ট্রেনের কিন্তু আপডেট নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনায়াসে তোমরা একটা গ্লিচ দেখতে পারলে। আর দেখতে পাচ্ছ আমার সামনে যে এরোপ্লেনটা আছে এর এখানে কিন্তু আরও একটি এরোপ্লেন ছিল, সেটি কিন্তু ফ্লাই করে ফেলেছে, অলরেডি টেক অফ করে দিয়েছে। তো এইখানে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের যে দুইটা এরোপ্লেন আছে এটারও কিন্তু ডোর ওপেন করা যায়। তো পরবর্তী ভিডিওতে তোমাদের ওইটা কিন্তু দেখিয়ে দেবো যে কীভাবে এরোপ্লেনের ডোর ওপেন করা যায়। অ্যান্ড then এখন আমরা যাব পুলিশ স্টেশনে। অ্যান্ড then police স্টেশনে যাওয়ার পর দেখবো যে পুলিশ স্টেশনের কি কোনো পরিবর্তন আসছে কিনা কিংবা কোনো আপডেট কি আসছে কিনা। যার জন্য দেখতে পাচ্ছ আমাদের বাসার সামনেই কিন্তু পুলিশ স্টেশন। আর এখানে আমরা দেখে যাব যে এই পুলিশ স্টেশনে কোনো আপডেট কি দিছে কিনা রোহিত ভাই। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু পুলিশ স্টেশনের মধ্যে চলে এসেছি। আর এইখানে দেখতে পাচ্ছ কোনো পরিবর্তন হয়নি, সেই আগের মতোই আছে। আর তোমরা গ্লিচটা দেখতে পাচ্ছ ভাই, এখানে কিন্তু বাইকের উপরে একটা পাও দেওয়া হচ্ছে, তোমরা খেয়াল করে দেখো। আর অনেকই মজাদার একটি গ্লিচ কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে ফেললে। তো ফাইনালি এখানে কিন্তু পুলিশ স্টেশনের কোনো আপডেট দেওয়া হয়নি, আগের যে একটা পুলিশ আছে সেই একটা পুলিশই কিন্তু এখনও দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এইবার আমরা চলে যাব সেই পুরাতন বাড়ির পাশে যে রেল স্টেশন আছে সেই রেল স্টেশনের কাছে যাবো। অ্যান্ড the rail স্টেশনে নতুন ট্রেন চলে এসেছে, সেটি তোমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছ আমরা কিন্তু পুলিশ স্টেশন থেকে বেরিয়ে পড়েছি আমাদের ওই সেই পুরাতন বাড়ির উদ্দেশ্যে। অ্যান্ড then পুরাতন বাড়িতে যাবো, অ্যান্ড ওর পাশেই কিন্তু rail station. And then rail স্টেশনে নতুন যে ট্রেন আছে সেটি এসে থামবে, তোমাদের সেই ভিডিও কিন্তু এই ভিডিওর মাধ্যম দিয়েই দেখাবো। যাই হোক দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবারও সেই বাড়ির রাস্তা ধরেই কিন্তু চলে যাচ্ছি, সেই পুরাতন বাড়ি কিন্তু আমাদের সামনের দিকে। তো দেখতে পাচ্ছ দুই পাশে দুইটা বিল্ডিং তোমরা খেয়াল করেছো, এই সোজা কিন্তু যাইতে হবে। আরে ভাই রাস্তায় তোমরা দেখতে পাচ্ছ একটা ল্যাম্বরগিনির সাথে আমার কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার কিন্তু ব্লাড পড়ে গেছে, অনেকটি আমার ক্ষয়ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ল্যাম্বরগিনিটি এখন পর্যন্ত যায়নি। তো এই ল্যাম্বরগিনিটির অবস্থা এখন আমি নাজেহাল করে দেবো। দেখতে পাচ্ছ আমরা AK-47 দিয়ে দেখতে পাচ্ছ এই যে ড্রাইভারটি আছে তাকে আমরা মেরে ফেলবো। তো ফাইনাল দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি গ্লাসটা ভেঙে দিয়েছি। ও ভাই, এ তো মরতেছে না। তো যাই হোক, আমরা এই ল্যাম্বরগিনিটি নিয়ে চলে যাব সেই রেল স্টেশনের পাশে। তো ফাইনাল দেখতে পাচ্ছ আমরা কিন্তু ওই গাড়িওয়ালাকে কিন্তু বের করে দিয়েছি। আর ফাইনালি কিন্তু এই, তো যাই হোক বন্ধুরা, এখন আমরা এই ল্যাম্বরগিনিটি নিয়ে চলে যাব রেল স্টেশনের কাছে। অ্যান্ড then rail স্টেশনের পাশেই কিন্তু Jurassic park. And then Jurassic পার্কে কিন্তু অনেক খাতারনাক খাতারনাক ডাইনোসর আছে, অ্যান্ড then crocodile আছে, আর আরও মহিষ টহিষ থেকে শুরু করে অনেক কিন্তু জীবজন্তু আছে। তো সেইগুলোকে আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু মারার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু পুরাতন বাড়ির যে গোল চত্বর সেখানে কিন্তু অলরেডি চলে এসেছি। আর এইখান থেকে আমরা ডাইরেক্ট কিন্তু পুরাতন বাড়িতে যাব না, একদম রেল স্টেশনেই গিয়ে পৌঁছাবো। তো যাই হোক বন্ধুরা, এই রোডটি ধরে যাইতে হবে, যে তোমরা দেখতে পাচ্ছ you turn নিতে হবে কিছুক্ষণ পরেই। তো যাই হোক, এটা কিন্তু গোল চত্বর যে পুরাতন বাড়ি ছিল আমাদের, এই পাশে কিন্তু আমাদের পুরাতন বাড়ি ছিল। তো যাই হোক বন্ধুরা, আমরা পুরাতন বাড়িতে আজকে আর যাবো না। তো তোমাদের পরবর্তী ভিডিওতে আমাদের পুরাতন বাড়ির আপডেট কিন্তু দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতে না বলতেই কিন্তু আমরা চলে এসেছি রেল স্টেশনে। অ্যান্ড then এখনও কিন্তু এই রেল স্টেশনে কিন্তু ট্রেন এসে পৌঁছাই নাই। তো বন্ধুরা, এখন আমরা আমার এক বন্ধুর সাথে অ্যান্ড then এক বান্ধবীর সাথে কিন্তু এখানে দেখা করবো। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু ল্যাম্বরগিনিতে নেমে পড়েছি। আর সামনে কিন্তু আমার সেই বান্ধবী কিন্তু এখানে ওয়েট করতেছিল ট্রেনের জন্য। আর সামনে দেখতে পাচ্ছ বন্ধু, তো বন্ধুকে চলো বলি যে কখন ট্রেন আসবে। তো ফাইনাল দেখতে পাচ্ছ আমার বন্ধুর কাছে চলে এসেছি, আর এর সাথে কথাও হয়ে গেছে। বন্ধু বললো যে কিছুক্ষণের মধ্যে তোমাদের এই রেল স্টেশনে নতুন যে আপডেট ট্রেনটি আছে সেটা কিন্তু ও ভাই দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু ট্রেন তোমরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু অলরেডি ট্রেনটি দেখে ফেলেছি। ও ভাই দেখতে পাচ্ছ সামনে কিন্তু ট্রেন আসতেছে। আর এটা কি আদৌ নতুন ট্রেন না পুরাতন ট্রেন আমরা কিন্তু এখন পর্যন্ত বুঝতে পারতেছি না। তো যাই হোক বন্ধুরা, এই ট্রেনটা আমাদের কাছে আসার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আপডেট বলতে পারবো যে এইটাই কি সেই নতুন ট্রেন কিনা। এটা কিন্তু সোজা দেখতে পাচ্ছ এই দিক দিয়ে আসতেছে। তো যাই হোক, এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং কাজ করবো, সেটি হলো এখানে দেখতে পাচ্ছ আমরা বোলেরো কার নিয়ে চলে এসেছি। তো এইবার আমরা আনবো এখানে ল্যাম্বরগিনি আর ডিস্ট্রয় করে দেবো। দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ট্রেন রান করে চলে আসতেছে, আর আমরা এখানে কিন্তু ল্যাম্বরগিনি আর বোলেরো কার কিন্তু রেখেছি। আর ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ, ও ভাই তোমরা খেয়াল করো দুইটা একদম ডিস্ট্রয় করে দিয়েছে। আর ফাইনালি এখানে কিন্তু ট্রেনটি থেমে গেছে। এইটা হলো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3Dর মধ্যে রোহিত ভাইয়ের নতুন একটি আপডেট ট্রেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ট্রেন কিন্তু অনেক ইন্টারেস্টিং একটি ট্রেন। তো দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আমরা এখন এই ট্রেনটি কিন্তু দেখতে পাচ্ছ থামিয়ে দিয়েছি। যাই হোক, দুটো কারের মাধ্যম দিয়ে কিন্তু এই ট্রেনটি আমরা থামালাম এই মুহূর্তে। তো যাই হোক বন্ধুরা, এইটা ছিল আজকের আপডেট ভিডিও। তো এরপরে আমরা যাবো কিন্তু জুরাসিক পার্কে। আর যেই জুরাসিক পার্কে গিয়ে খাতারনাক একটি চ্যালেঞ্জ করবো, সেটি হলো জুরাসিক পার্কে দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু জুরাসিক পার্ক। তো যাই হোক, আমার এখানে ল্যাম্বরগিনি নিয়ে আসবো, অ্যান্ড then এই ল্যাম্বরগিনিটি নিয়ে চলে যাবো জুরাসিক পার্কে। অ্যান্ড then Jurassic পার্কে গিয়ে দেখবো যে কতগুলো ডাইনোসর আসছে, আর প্রত্যেকটা ডাইনোসর কিন্তু আমার মারতে হবে অ্যান্ড then লড়াই করতে হবে। তো ফাইনালি দেখতে পাচ্ছ এই পাশেই কিন্তু গেট হবে। তো যাই হোক, আমরা সামনের দিকে যাই, দেখা যাক এখানে গেট আছে কিনা। ও ভাই, দেখতে পাচ্ছ এখানে সেই গেটটি। তো গেটটি ওপেন করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু জুরাসিক পার্কের মধ্যে চলে যাব। আর ওখানে কিন্তু অনেক জীবজন্তু আছে ভাই, এখানে কিন্তু সেফ অ্যান্ড সিকিউরিটি থাকতে হবে। যাই হোক, দেখতে পাচ্ছ আমরা কিন্তু জুরাসিক পার্কের মধ্যে চলে এসেছি। আর এইখানে আমরা তোমাদের দেখাবো যে ডাইনোসর অ্যান্ড ক্রোকোডাইল তোমাদের গান অ্যান্ড মিসাইল দিয়ে মারা যায় কীভাবে, সেটা এই ভিডিওর মাধ্যমেই তোমাদের কিন্তু দেখিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু জুরাসিক পার্কের যে মাঝখানে চলে এসেছি। এখন পর্যন্ত কিন্তু কোনো ডাইনোসর কিংবা ক্রোকোডাইলের আমরা দেখা পাইনি। তো যাই হোক, আমরা কিন্তু অনেকেই রান করবো, সামনের দিকে যাব অ্যান্ড then খোঁজাখুঁজি করবো যে আশপাশে কোথায় আছে ডাইনোসর অ্যান্ড ক্রোকোডাইল। এখানে কিন্তু মহিষও থাকার কথা, নতুন আপডেটের পর কিন্তু মহিষ দিয়ে, আরে ভাই দেখতে পাচ্ছ সামনে কিন্তু সেই ছোট্ট ডাইনোসর, তোমরা খেয়াল করেছো এইটার কিন্তু একেবারে কাছে যাওয়া যাবে না। আর দেখতে পাচ্ছ এই পাশে মহিষ, ও ভাই এখানে মহিষ। আর দেখো ভাই এখানে সর্বোচ্চ বড় একটি ডাইনোসর কিন্তু আমরা চোখের সামনে দেখে ফেলেছি। তো যাই হোক বন্ধুরা, এই ডাইনোসরটিকে কিন্তু আমার এই মুহূর্তেই মারতে হবে, নাহলে কিন্তু টের পেয়ে গেলে আমাকে খেয়ে ফেলবে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা মিসাইল মারার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ মাটিতে লুটিয়ে পড়েছে। আর এখানে মহিষটাকে আমরা মেরে ফেলবো। ওকে, ফাইনালি দুইটাকে কিন্তু আমরা মেরে ফেলেছি, দেখতে পাচ্ছ এখানে। ও ভাই দেখতে পাচ্ছ এই দুটা কিন্তু কতটা খাতারনাক ছিল তুমি জানো না। এখানে মহিষ কিন্তু তোমাকে কিছু করবে না, কিন্তু ক্রোকোডাইল ডাইনোসর যেগুলো আছে সেগুলো কিন্তু চাইলে তোমাকে খেয়ে ফেলবে। আর এখান থেকে কিন্তু সেফ অ্যান্ড সিকিউরিটি। ও ভাই দেখতে পাচ্ছ এইখানে আমাদের সামনে কিন্তু ছোট্ট যে বাচ্চাটি আছে এটাকে আমরা মেরে ফেলবো, অর্থাৎ বাচ্চার মাটাকে মেরে ফেলেছি, এবার আমরা বাচ্চাটাকে কিন্তু মেরে ফেলবো। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা বাচ্চাটাকে একটু মেরে ফেলেছি। তো ফাইনালি আমরা এখন একটু কিন্তু সেভ হয়ে গেলাম, কারণ দুইটাকে মেরে ফেলেছি। আর সামনের দিকে যাওয়া যাক, দেখি আর কোনো ক্রোকোডাইল কিংবা ডাইনোসর পাওয়া যায় কিনা। চলো বন্ধুরা, আমরা ল্যাম্বরগিনিটি নিয়ে যাব অ্যান্ড then খোঁজাখুঁজি করবো যে আরও ডাইনোসর কিংবা ক্রোকোডাইল কোন পাশে আছে। তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু কারে উঠে পড়েছি, আর আমরা সামনের দিকে যাব আর দেখবো যে ক্রোকোডাইল আর কোথায় আছে অ্যান্ড then dinosaur. এখানে কিন্তু অনেকটি আছে ভাই। তো ফাইনালি দেখতে পাচ্ছ এখানে কিন্তু নাই। তো সামনের দিকে আমরা যাব অ্যান্ড then সামনে, ওকে বন্ধুরা তোমরা কি খেয়াল করেছো সামনে থেকে একটা ডাইনোসরের বাচ্চা আসতেছে ভাই, ও কিন্তু টের পেয়ে গেছে অ্যান্ড then আমার দিকে কিন্তু তেড়ে আসতেছে। ওকে ফাইনালি আমার গাড়ি কিন্তু বন্ধুরা থেমিয়ে দিয়েছে। ওকে এই দেখতে পাচ্ছ গাড়ির উপরে উঠে গেছে ভাই। এখন কিন্তু দেখতে পাচ্ছ আমার গাড়ির অবস্থা কী হাল করে ফেলেছে। তো যাই হোক, এখান থেকে আমার নামতে হবে অ্যান্ড then নামে একে মারতে হবে, নাহলে কিন্তু আমাকেই মেরে ফেলবে। খুবই খাতারনাক অ্যান্ড চালাক কিন্তু এই ছোটো ছোটো বাচ্চাগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু, ও আমাকে তাড়া করতেছে ভাই, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটি মুহূর্ত। তোমরা খেয়াল করে দেখো আমার পিছনে কিন্তু ও ধাওয়া করতেছে। তো আমরা আজকে এই জুরাসিক পার্কে থেকে বাড়িতে ফিরবো কিনা জানি না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার খাওয়ার চেষ্টা করতেছে ভাই, আমার কিন্তু এখন পালাইতে হবে। ওরে কি অবস্থা দেখতে পাচ্ছ, ডাইনোসর কিন্তু আমার দিকেই তেড়ে আসতেছে অ্যান্ড then finally আবারও কিন্তু আমাকে কামড়াচ্ছে, তোমরা খেয়াল করেছো। তো যাই হোক বন্ধুরা, আজকে মনে হয় এটার হাত থেকে রক্ষা পেলাম না। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে বলে রাখি যে তোমরা আমার নতুন চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার অবশ্যই কিন্তু আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে যারা এখনও সাবস্ক্রাইব করো নাই। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ আমাকে কিন্তু মেরে ফেলেছে। ফাইনালি আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই।